আসসালামু আলাইকুম
জিগাইতাছুন কারে? হ
প্রিয় দর্শক, আমরা বর্তমান আছি সমিতি বাজার, বাজারের দৃশ্যটা পরে দেখাইতেছি।
বারবার তা
আমরা সমিতি আসছিলাম বারবারটা বারবারটা আসার উদ্দেশ্য হলো আমরা একটি কবিরাজের বাড়ি যাব। তা এই চিকিৎসা এই রোগে আমিও আক্রান্ত, আমিও ভুগতেছি এই রোগে অর্শগেজের, তা আমিও বহুদিন ধরে ভুগতেছি। তাহলে আমি আপনাদেরকে এই কবিরাজের বাড়ির যাওয়ার রাস্তাটা আমি দেখাচ্ছি এবং আপনারাও দেখেন।
দাদু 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 এটা লাগাইছে।
এই যে দেখতেছেন লোকেশনটা, এই যে রাস্তার গুলি হচ্ছে এটা, এবং এখানকার স্থানীয় কিছু লোক আছে, তাদের সাথে আমি আলাপ করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমি আসছিলাম কবিরাজের বাড়ির।
জি
আমি শুনেছি এখানে অর্শ গ্যাস, চোখের কিছু পড়লে, পায়ের বয়রা, গলায় কাটা, আরো বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করে।
হ্যাঁ করে।
আচ্ছা, ওনার বাড়িটা আপনারা বলতে পারবেন?
এই যে জি এই যে এই যে রাস্তায় বাড়ি।
আপনারা যদি একটু দেখা দিতেন তাহলে একটু ভালো হইতো।
আমি তো সামনে যাওয়া লাগবে। আসেন আসেন আসেন, এদিকে আসেন।
আডান আডান,
এই যে এই যে এই রাস্তা, এই যে এবাড়ি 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 না এবাড়ি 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 অরিজিনাল বাড়ি লই যা।
এই বাড়ি অরিজিনাল বাড়ি হচ্ছে এটা, দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল বাড়ি,
এই যে এইটা হয়, এই বাড়ি এবাড়ি মালিক মিস্ত্রি।
মালিক মিস্ত্রি। আচ্ছা, তিনি বর্তমান যেন তা হ্যাঁ হেনে যায়।
এটা হলো ছেলের বাড়ি আছে, এক এক একই কথা।
হুম, আডান।
এই যে এই বাড়ি জসিম।
আমরা এখন কবিরাজের বাড়ি প্রবেশ করব।
যান যান।
তোমার দাদির
দাদু না আছে? দাদু রাখ দে, দাদু রে ফাড়াই দিতাছি। দাদু আয়ো, আয় বলা না।
তার বাড়ি ঢুকলাম, যিনি চিকিৎসাটা করেন তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিন।
হ্যাঁ, সালাম করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যাই হোক, তিনি বয়স্ক মহিলা তো তেমন একটা কিছু বলতে পারেন। আচ্ছা যাক, আমরা তার চিকিৎসার ব্যাপারে আলাপ করি। আচ্ছা, আপনি কি কি রোগের চিকিৎসা করেন
আমি পাওয়ার বয়রা চোখ দুজু এই কিস্তা পরে, এই পাওয়ার বয়রা রোদে চোখ দুজু কিস্তা পরে এই আওতার ওষুধ দিই, গলার কাটা বিললে দিই, এই এইটা আবুদু না হইলে এটার ওষুধ দিই, এই বরিশালের ওষুধ দিই।
একটু জোরে বলেন। আচ্ছা, ওড়িশা গ্যাজের ওষুধ আর যেটি যেটি বললেন, আচ্ছা, আর আপনার যে ওড়িশা গ্যাজের বা যে পায়ের বয়রা বা চোখে কিছু পড়লে কি কি খাওয়া যাবে না?
এইটা ব্যক্তি খাইতে পারবো, খালি জানি বরিশালের বাস আছে, গুস্তু, গরুর গুস্তু আর এই ইচা মাছ, চান্দা মাছ।
এগুলা বাচ্চা চলা লাগবো।
এই হ্যাঁ, এই দিকাটা
আচ্ছা
আমি মরে যাই, আমার তো অত বড় কবিরাজ নিতে হয়।
প্রিয় দর্শক, আপনারা তো শুনছেন আর আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে আমরা বর্তমান চাষির কাছ থেকে যে কথাটি শুনলাম, আমরা এভাবে যদি পাঁচটা মেনে চলতে পারেন তাহলে আশা করি আপনারা রোগের ফয়সালা পাবেন। আর আপনারা এই জায়গায় আসতে হলে সমিতি বাজার দিয়া বারবারটা আসবেন, আসলেই আপনারা মালিক মিস্ত্রির বাড়িতে আসবেন। আর কাশেম মেম্বারের বাড়ির সাথে তো কাশেম মেম্বারের বাড়ির সাথে মালিক মিস্ত্রির বাড়ি, এখানে আসলে আপনারা তার ওষুধটি ব্যবহার করার লেগে যদি আসে তাহলে নিতে পারবেন। আশা করি ওষুধটি ভালো হবে, কারণ আমি নিজেও ওষুধটি ব্যবহার করছি এবং আরো ওষুধ নেওয়ার জন্য আমি নিজেও আসছি। আর এই রোগে আমি নিজেও ভুগতেছি, তাই হতাশা হওয়ার কোনো কারণ নাই, নিঃসন্দেহে নিশ্চিন্তভাবে নিতে পারেন। আপনারা আসেন, আর মোবাইলে আমি ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দরভাবে ভালোভাবে যোগাযোগ করে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।